সবাইকে আসসালামু আলাইকুম। বারান্দায় আজকে অনেকগুলো জামা কাপড় নেড়ে দিয়েছি। ইদানিং ছাদে কাপড় চোপড় দিলে মনে থাকে না নিয়ে আসতে, তাই ভাবছি যে এখন থেকে বারান্দায় দিয়ে দেব, ছাদে আর দিব না। তো কয়দিন ধরে বারান্দায় দিয়ে দিচ্ছি, বেশ ভালোভাবে জামা কাপড়গুলো শুকিয়ে যাচ্ছে। বারান্দায় তেমন ভালোভাবে দড়ি টাঙানোর জায়গা মানে ব্যবস্থা নেই, তো যেমন তেমন করে দড়িগুলো টাঙিয়েছি। তো এভাবেই আলহামদুলিল্লাহ জামা কাপড়গুলো ভালোভাবে শুকিয়ে যাচ্ছে। দু একটা গাছ আছে, তো জামা কাপড় নেড়ে দিতে সমস্যা হয়, এই জন্য ভাবছি যে ওই পাশের বারান্দায় দিয়ে দেব। তো এই যে এখানে একটা মানি প্লান্ট রেখে দিলাম, আর দুইটা গাছ ওই বারান্দায় আছে, দেখি যদি ভালো লাগে ওখানেই থাকবে, নাহলে এই বারান্দায় নিয়ে আসব। আর আমাদের এই বারান্দাতে অনেক বেশি রোদ, আসলে এত বেশি রোদের কারণে গাছগুলোর ক্ষতি হবে কিনা আমি জানি না, তারপরেও রেখে দিলাম। আজকে মোছামুছির কাজে লেগে গিয়েছি, আজকে আর ঘরদোর গোছানো আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। অনেক কিছু আজকে মুছে নিয়েছি, ঈদের আর কয়দিন বাকি আছে, যদি ঈদের আগে আর সময় না পাই এর জন্য এখনই মুছে নিচ্ছি। আলমারির এই আয়নাটা দুই একদিন পরপরই মুছে নিতে হয়, কারণ হচ্ছে জাবির সবসময় হাত দিয়ে খেলা করে, যার কারণে আয়নাতে খুব তাড়াতাড়ি দাগ পড়ে যায়। তো আয়নাটা আগে পরিষ্কার করে নিচ্ছি, তারপরে অন্যান্য কাজে লেগে যাব। যেমন আমাদের ঘরের ওয়ালমেটগুলো কিন্তু বাসায় যখন নতুন আসি সেই সময় মুছে টুছে লাগানো হয়েছিল, তারপরে আর মোছা হয়নি। তো খুব বেশি ধুলাও পড়িনি দেখলাম। তো দুইটা ঘরের ওয়ালমেটগুলো আজকে মুছে নিচ্ছি। ইচ্ছে করে অনেক কিছু কিনে ঘরটা অনেক সুন্দর করে সাজিয়ে ফেলি, কিন্তু যখন মনে হয় বাসা চেঞ্জ করার সময় জিনিসগুলো টানতে অনেক কষ্ট হয়, আবার দেখা যাচ্ছে যে কিছু কিছু জিনিস নষ্ট হয়ে যায়, ভেঙে যায়, এরকম হয়েছে কয়েকবার। তো এই কথা মনে পড়লে আর ইচ্ছা করে না যে হাবিজাবি কোনো কিছু কিনে ঘরটা সাজাই। তারপরেও যা আছে আলহামদুলিল্লাহ। তারপরেও আমার মনকে বিশ্বাস নেই, ঘর সাজানোর কোনো কিছু দেখলেই আমার কিনতে ইচ্ছা করে, কিনেও ফেলি। যেমন এই তিনটা ওয়ালমেট দেখছেন, এটা কিন্তু আমার কেনার ইচ্ছা ছিল না, নতুন বাসায় আসার পরেই কিনেছি। আবার মনে মনে কত কিছু চিন্তা করে রেখেছি, এই জিনিসটা কিনবো, সেই জিনিসটা কিনবো। আবার মাঝে মাঝে নিজের মনকে নিজেই বুঝ দিই যে না, এত কিছু কেনা যাবে না, তাহলে সমস্যা হবে। কিন্তু কে শুনে কার কথা, মন চাইলেই হুট করে যে কোনো জিনিস কিনে ফেলি। তো এরকম করতে করতে অনেক জিনিসই হয়ে গিয়েছে, আরও কিছু কিছু জিনিস এই বাসায় এসে বাতিল করে দিয়েছি। তো এভাবেই দুই ঘরের ওয়ালমেটগুলো মুছে নিলাম, মুছে নিয়ে ঘরটা গুছিয়ে ঝাড়ু দিয়ে নিয়েছি।
আচ্ছা, এ পর্যন্ত কারা কারা আছেন আমার সঙ্গে? যারা যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি নতুন কোনো বন্ধু আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে তাকে বলবো প্লিজ যদি আমার ভিডিওটা ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে নিত্য নতুন ভিডিও দেখতে পারবেন। তবে হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিতে হবে। চাইলে কিন্তু সুন্দর একটা কমেন্টও করতে পারেন, আপনাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। ঘরের সব কাজ করে এবার চলে এসেছি ডাইনিং টেবিলে। ডাইনিং টেবিলে কিছু জিনিস আছে, সেগুলো সরিয়ে ডাইনিং টেবিলটা মুছে নেব। আর এই যে দেখুন, চিনির কভারটা কিন্তু জাবির আগেই ছিঁড়ে রেখেছে। ও হয়তোবা চিনি বের করে ট্যাং গুলিয়ে খেয়েছে, কী যে করেছে আমি অত খেয়াল করি নাই। তো যাই হোক, আমি চিনিটা রিফিল করে নিচ্ছি। আমাদের ঘরে কিন্তু খুব বেশি একটা মিষ্টি জিনিস খাওয়া হয় না, চিনিটা অল্প করেই আনা হয়, অল্পতেই অনেক দিন চলে যায়। আর যখন কোনো মিষ্টি জিনিস খাই তখন তো সমস্যা নেই, সঙ্গে সঙ্গে কিনে নিতে পারি। তো আমার এই বয়ামে যতটুকু চিনি আটে আমি সবসময় ততটুকু চিনিই কিনি। বেশি চিনি কিনে আলাদা করে রেখে দিতে আমার ভালো লাগে না, মনে হয় যে আরও বাড়তি জায়গা লাগবে চিনিটা রাখতে। ডিমগুলো একটু বেশি করে আনার চেষ্টা করি, কারণ হচ্ছে ডিমটা কিন্তু আমাদের ঘরে খুব বেশি লাগে। যেমন চারজন যদি একদিনে চারটা ডিম সিদ্ধ করে খাই, আর তার সাথে তো ডিম ছাড়া কোনো নাস্তাই হয় না। যে কোনো জিনিস নাস্তার আইটেম করতে গেলেই ডিম লাগে। তো সেই দেখা যাচ্ছে কিছু কিছু দিন দুই হালি ডিমও লেগে যায়। যা করতে যাই তাতেই কিন্তু ডিম লাগে, যার কারণে ডিমটা ঘরে রাখার একটু বেশি চেষ্টা করি। আর ডিম যখন ঘরে থাকে না, মনে হয় যে কোনো কিছুই নেই, কারণ ডিম ছাড়া কোনো নাস্তার আইটেমই বানানো যায় না। মিষ্টি কুমড়াটা আজকে আমি একটু প্রসেস করে তারপরে নর্মাল ফ্রিজে রাখবো। তো প্রথমে আমি এই যে বিচির যে অংশগুলো আছে এটা ছাড়িয়ে নিচ্ছি, ভালো করে পরিষ্কার করে নেব মিষ্টি কুমড়াটা। আর আমার যতটুকু লাগবে ততটুকু কেটে নিয়ে বাদবাকি মিষ্টি কুমড়াটা আমি নর্মাল ফ্রিজে রাখবো। তবে তার আগে মিষ্টি কুমড়ার গায়ে আমি একটু তেল মাখিয়ে তারপরে ফ্রিজে রেখে দেব। এতে করে মিষ্টি কুমড়াটা অনেক দিন ভালো থাকবে। দেখা যাচ্ছে মিষ্টি কুমড়া অনেক দিন ধরে নর্মাল ফ্রিজে রেখে দিলে মিষ্টি কুমড়ার চারপাশে কেমন যেন আঠালো আঠালো হয়ে যায়, মানে পচতে শুরু করে। তো মিষ্টি কুমড়াটা যদি আমি চারপাশে তেল মাখিয়ে ভালোভাবে একটা পলিথিনে রেখে দিই তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হবে না, দুই একদিন দেরি করে খেলেও কোনো সমস্যা হয় না। তো আমি এই যে চারপাশে তেল মাখিয়ে নিচ্ছি, এভাবে চারপাশে তেল মাখিয়ে নিয়ে তারপরে পলিথিনে করে রেখে দেব। সবজিটা খুব বেশি খাওয়া হয় না, যার কারণে বেশি সবজি নিয়ে আসলে কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তাই আমি ওকে বলি সবসময় অল্প অল্প করে সবজি নিয়ে আসতে।
আজকে মিষ্টি কুমড়াটা কমই নিয়ে এসেছে, কিন্তু আমি মিষ্টি কুমড়া আজকে রান্না করব না, এই জন্য একটু কেটে নিয়ে বাকি রেখে দিচ্ছি। আমি যতটুকু নিয়েছি ওইটুকু দিয়ে মিষ্টি কুমড়ার বড়া বানাবো, কারণ আগের রাত্রে সজনে ডাঁটা নিয়ে এসেছে, তো ওটা রেখে দিলে শুকিয়ে যাবে, যার কারণে আজকে আমি সজনে ডাঁটা রান্না করব আর মিষ্টি কুমড়াটা রেখে দেব। তো এই যে আমি কিন্তু অফ ক্যামেরায় মাছ কেটে হলুদ লবণ ধুয়ে হলুদ লবণ দিয়ে মাখিয়ে রেখেছি, আর এখানে সজনে ডাঁটা আলু কেটে নিয়েছি, এগুলোই এখন রান্না করব। আর কালকের লাউ ভাজি আছে, সেগুলো দিয়ে কিন্তু আমাদের হয়ে যাবে। প্রতিদিনই তো আপনাদের সঙ্গে রান্নাবান্না শেয়ার করি, তো ভাবছি আজকে আর রান্নাবান্না শেয়ার করব না। প্রতিদিনই একই রকম রান্নাবান্না দেখতে আপনাদের বোর লাগতে পারে, যার কারণে আজকে আর রান্নাবান্না শেয়ার করলাম না। আজকের শিং মাছগুলো অনেক বড় বড় ছিল, যার কারণে আমি এই যে টুকরা টুকরা করে কেটে নিয়েছি। আপনাদের সঙ্গে রান্নাবান্না শেয়ার না করলেও আমি কিন্তু এক তুড়িতেই রান্না করে নিয়েছি। এই যে দেখুন, সজনে ডাঁটা দিয়ে শিং মাছ রান্না করে ফেললাম, খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। তো আপনারা চাইলে এভাবে রান্না করে দেখতে পারেন। আমার ঘরে অন্য কোনো মাছ ছিল না, যার কারণে ভাবলাম যে শিং মাছ দিয়েই আজকে সজনে ডাঁটা রান্না করব, কেমন লাগে দেখি। তবে হ্যাঁ, এর মধ্যে কিন্তু বড়িও আছে।